আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, গুজরাটে যেভাবে এক ভুয়া বিচারক নয় বছর ধরে নকল আদালত চালাচ্ছিলেন, আমরা সিনেমার মধ্যে এরকম কাহিনী দেখছি ভারতের, ভারতে বাংলা, তো বাস্তবে এরকম চলছে ভারতে। আসুন, এই প্রতিবেদনে বলা হয়েছে, আমি দেখি। খবর হচ্ছে বিবিসি নিউজ বাংলা, বারঘাট পাখির বিবিসি গুজরাটের জন্য কি বলবো, গুজরাটের রাজধানী গান্ধীনগরের একটা ব্যস্ত এলাকায় তৌরি শপিং সেন্টারে সকল থেকেই সকাল থেকেই বহু মানুষ সরু সিঁড়িতে বসে রয়েছেন, অপেক্ষা করছেন কখন তাদের পালা আসবে। কিছুক্ষণ পরে আদালতের ক্লার্কের উর্দিধারী এক ব্যক্তি উচ্চস্বরে চিৎকার করলেন। অপেক্ষারত মানুষরা তাদের আইনজীবীদের নিয়ে ছুটে যান। বিচারকের চেয়ারে বসা ব্যক্তি দুই পক্ষের যুক্তিতর্ক শুনেন এবং রায় ঘোষণা করেন। প্রথম নজরে এই দৃশ্য দেখে মনে হয় মনে হবে যে আদালতের স্বাভাবিক কার্যক্রম চলছে, কিন্তু সন্ধ্যা নাগাদ পরিস্থিতি বদলাতে শুরু করে। সন্ধ্যায় আদালতের কাজ শেষ হলে বিচারক ক্লায়েন্ট বা মক্কেলদের সঙ্গে কথা বলতে শুরু করেন এবং তাদের পক্ষে রায় দেওয়ার জন্য টাকাও দাবি করেন। এরপর যদি হিসাব মতো সব মিলে যায় আর চুক্তি পাকা হয়, তাহলে রায় সেই মক্কেলের পক্ষেই পক্ষেই দেওয়া হয়। ঘটনাটা গান্ধীনগরের। সেখানে বেশ কয়েক বছর ধরেই নিজেকে বিচারক বলে দাবি জানালো জানানো এক ব্যক্তি ভুয়া আদালত পরিচালনা করছিলেন। চলচ্চিত্রের গল্পকে হার মানিয়ে দিতে পারে এই বাস্তব ঘটনা, একদম সঠিক। যার কেন্দ্রীয় চরিত্র অর্থাৎ সেই ভুয়া সালিশ আদালতের বিচার এখন পুলিশের হেফাজতে। আমরা ভারতীয় বাংলা একটা সিনেমার মধ্যে দেখছিলাম দুই হাজার সম্ভবত তিন সালে, তিন সালে কি চার সালের দিকে একটা সিনেমা দেখছিলাম এরকম, যে সেখানকার পুলিশ স্টেশনও ভুয়া, যত পুলিশ আছে সবই ভুয়া, ওখানকার যে আদালত আছে আদালতও ভুয়া, আদালতের জজ, বিচারক, আইনজীবী সব ভুয়া। মানে সিনেমার মধ্যে দেখছিলাম, সম্ভবত ভুল যদি না হয় দুই হাজার তিন কি চার সালে, আর আগে হইতে পারে, পরে হবে না। এটা ভারতীয় বাংলা ছবি সিনেমার মধ্যে দেখছিলাম সম্ভবত কলকাতার কলকাতার। তো এর সেম কাহিনী মানে চলতেছে আপনার হচ্ছে ভারতে। মানে কি আর বলবো, গুজরাটের এই ঘটনা। আরে নিজের দেশে এত দুই নম্বরে চলে, সে ভারত আসে বাংলাদেশকে শাসন করতে। থু।
যারা দেখার দেখবেন, ভালো থাকবেন। আসলে ভারতের মানুষের প্রতি আমাদের কোনো আক্ষেপ বিদ্বেষ কিচ্ছু নাই। যত সমস্যা বিজেপি সরকার, কারণ সে মুসলিম বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী। মন চাইছে বাংলাদেশের সীমান্তে ঢুকে সাধারণ জনগণকে মেরে মার্ডার করে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের মূল ধারা। আর কারোর সাথে পারবে না, আসবে শুধু বাংলাদেশের সাথে। তোদের কপাল ভালো বিজেপি সরকারের, বাংলাদেশে যে সরকার ছিল মোদির গুলাম ছিল, যার কারণে বাংলাদেশে কোনো অস্ত্র সরঞ্জাম কিছু নেই। দেখা যাক, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত।